রিলেশনশিপকে কখনোই সিরিয়াস নেবেন না, হালকা করে ছেড়ে দিন, নিজের মতো চলতে থাকুক। কোনো কিছুকে বেশি গুরুত্ব দিলেই খুব তাড়াতাড়ি সেটা শেষ হয়ে যায়। বেশি কেয়ারিং হতে যাবেন, বেশি গুরুত্ব বোঝাতে যাবেন তো নিজেই কষ্ট পাবেন। যে গাছটিকে বেশি যত্ন করবেন দেখবেন সেই গাছটাই তাড়াতাড়ি মারা যায়, কিন্তু রাস্তার পাশের গাছগুলো যত্নহীন অবহেলায় কত সুন্দর করে বেড়ে উঠছে। মানুষ যখন কারো প্রশংসা করে তখন খুব কম লোকেই তা বিশ্বাস করে, কিন্তু যখন কারো বদনাম করা হয় তখন প্রায় সবাই তা বিশ্বাস করে। এক ব্যক্তি গোলাপকে প্রশ্ন করল, তুমি এত সুন্দর কেন? গোলাপ উত্তর দিল, এটা আমার গৌরব। ব্যক্তিটি বলল, তাহলে তোমার গায়ে কাঁটা কেন? এটা আমার অহংকার। তাহলে তুমি এত তাড়াতাড়ি ঝরে যাও কেন? গোলাপ দুঃখ ভরা মন নিয়ে বলল, কারণ অহংকার পতনের মূল। অল্পতে কেঁদে ফেলা মানুষগুলোর মন খুব সরল হয়, আর এই সরল মনের মানুষগুলোই জীবনে বেশি কষ্ট পায়। ভালোবাসা কখনো রাগের কারণে শেষ হয়ে যায় না, ভালোবাসা শেষ হয় অবহেলা আর অসম্মানের কারণে। যার কাছে সম্পর্কের গুরুত্ব বেশি সে কখনো রাগ করে থাকতে পারে না। ভালোবাসার জন্য যোগ্যতা, রূপ কোনো কিছুরই প্রয়োজন পড়ে না, শুধু দরকার পড়ে সুন্দর দুটি হৃদয়ের। কথা বলার জন্য সময়ের প্রয়োজন হয় না, প্রয়োজন হয় ইচ্ছার। এখন মানুষ অভাবে মরে না, মনের আঘাতেই বেশি মরে। কিছু মানুষ তার জীবনে এতটাই প্রতারিত হয় যে নতুন করে কাউকে ভালোবাসতেই ভয় পায়। তিনটি জিনিসে পতন নিশ্চিত: অহংকার, মিথ্যা ও হিংসা। মানুষ কখনো মানুষকে ভয় পায় না, মানুষ ভয় পায় মানুষের মধ্যে লুকিয়ে থাকা ভয়ঙ্কর চরিত্রকে। ভালোবাসা কখনো ভেবেচিন্তে হয় না, ভালোবাসা তো মনের অজান্তেই হঠাৎ করে হয়ে যায়। রেগে গিয়ে যদি কথা বলো তবে এমন কথা বলে ফেলতে পারো যার জন্য তুমি সারা জীবন লজ্জিত থাকবে। মানুষ তাদের কান বন্ধ করার আগে তুমি নিজের মুখ বন্ধ করো, আর মানুষ মুখ খোলার আগে নিজের কান খোলো, তবেই তুমি সফল মানুষ হবে। হাসির পেছনে লুকিয়ে থাকা কান্না, রাগের পেছনে থাকা ভালোবাসা আর চুপ থাকার পেছনের কারণ খুব কম মানুষই জানে। মনে জোর রাখবেন, না বলতে শিখবেন। না হচ্ছে এক অক্ষরের এমন একটা শব্দ যা বলা খুব সহজ, কিন্তু সবাই তা বলতে পারে না। প্রেম শব্দটি ছোট হলেও এটি একটি মানুষকে নিঃশেষ করার মতো ক্ষমতা রাখে। অভাব আর অভিযোগ এমন একটা জিনিস যা অন্যের কাছে না বলাই ভালো। খালি পকেট আপনাকে জীবনে হাজারটা শিক্ষা দিয়ে যাবে, আর ভরা পকেট আপনার জীবন ধীরে ধীরে নষ্ট করার জন্য হাজারটা পথ দেখাবে। যখন তিল তিল করে গড়ে ওঠা কোনো সম্পর্ক ভেঙে যায় তখন মানুষ নতুন করে স্বপ্ন দেখতেই ভুলে যায়। হাজার জনের সাথে কথা বলতে যেও না, শুধু একজনের সাথে হাজারটা কথা বলো, সম্পর্ক গভীর হবে।
কিছু মেয়ে আছে যারা রাগ করে কিছু করতে পারুক আর না পারুক, না খেয়ে থাকতে খুব ভালোই পারে। টাকা পয়সা সামলে রাখা সহজ কাজ হলেও মান সম্মান সামলে রাখা অত সহজ কাজ নয়। বয়স অভিজ্ঞতা বাড়ায়, ব্যর্থতা ভেতরটা শক্ত করে, আর স্বপ্ন নতুন করে বাঁচতে শেখায়। মানসিকভাবে বড় হতে ঠকতে হয়, মাঝে মাঝে কাঁদতে হয়, হারতে হয়, আবার মরে যেতে যেতে বাঁচতে হয়। কিছু কিছু যন্ত্রণার সমাধান থাকে না, সেটা অভ্যাসে পরিণত হয়ে যায়। টাকা দিয়ে সবকিছু পাওয়া গেলেও মায়ের মতো স্বর্গ আর বাবার মতো ছায়া কখনোই পাবেন না। ভালো মানুষগুলোর একটাই বদ অভ্যাস আছে, তারা সবাইকে নিজের মতো করে ভাবে আর প্রতি মুহূর্তে ঠকে। মিথ্যাকে ছড়িয়ে দেওয়া যায়, কিন্তু কখনো তা প্রতিষ্ঠিত করা যায় না। সত্যকে লুকিয়ে রাখা যায়, কিন্তু কখনো তাকে বিলুপ্ত করা যায় না। বইয়ের পাতায় জ্ঞান থাকে, কিন্তু শিক্ষা নয়। শিক্ষা তো জীবনের পাতা থেকেই নিতে হয়। লোন একটা আজব জিনিস। ধনীরা লোন মেটাতে না পারলে দেশ ছেড়ে দেয়, আর গরিবরা মেটাতে না পারলে দুনিয়া ছেড়ে দেয়। অর্থ মানুষের রূপ বদলে দেয়, স্বার্থ মানুষের চরিত্রটাই বদলে দেয়। অর্থ আর স্বার্থ একসঙ্গে থাকলে মানুষের মনুষ্যত্ব বোধকেই বদলে দেয়। যে অল্পতেই সন্তুষ্ট থাকে তার কাছে এই পৃথিবীর সব কষ্টই সহজ মনে হয়। মেয়েরা দুটো জিনিস কখনোই প্রকাশ করে না, এক কষ্ট, দুই ইচ্ছা। যদি জীবনে ভালো থাকতে চাও তাহলে নিজের পুরনো অভ্যাসগুলোকে বদলে ফেলো, অতীতগুলো থেকে শিক্ষা নিও, নিজের দুর্বলতাগুলোকে গোপন করতে শেখো, অন্যের কাছ থেকে কোনো কিছু পাওয়ার আশা করো না, তাহলেই তুমি ভালো থাকতে পারবে। ঝাড়ুদারদের পেশা হলো আবর্জনা পরিষ্কার করা, আর যারা তাদেরকে নিয়ে ঘৃণা করে তাদের পেশা হলো নোংরা আর আবর্জনা সৃষ্টি করা। পৃথিবীতে দুটি মানুষ খুব অসহায়, এক টাকা ছাড়া কোনো ছেলে, দুই রূপ ছাড়া কোনো মেয়ে। যে মানুষটাকে ছাড়া এক মুহূর্ত ভালো লাগতো না, এখন সেই মানুষটা ছাড়াই দিনের পর দিন কেটে যাচ্ছে। সময় মানুষকে সত্যিই অনেক বদলে দেয়। আমি হারিয়ে গেলে ভয় পেও না, কারণ আমাকে খোঁজার মতো কেউ নেই। আমি যদি কষ্ট পাই তবুও ক্ষতি নেই, কারণ আমাকে বোঝার মতো কেউ নেই। যদি কারোর নাম শুনেই বুক ধরপড় করে তবে বুঝে নিও সেই তোমার সত্যিকারের ভালোবাসা। যদি কাউকে ভালোবাসো তবে মন প্রাণ দিয়েই ভালোবাসো, অভিনয় করে নয়। কারণ অভিনয় শুধু ভালোবাসাকে অপমান করে না, একটা সুন্দর জীবনকেও নষ্ট করে দেয়। কন্যা সন্তান কখনোই পরিবারের বোঝা হতে পারে না, কারণ তারা তো বংশের আলো। শারীরিক সম্পর্কই যদি ভালোবাসার আসল উদ্দেশ্য থাকে তাহলে বলবো পতিতালয়ে থাকা মানুষগুলোই বেশি ভালোবাসতে জানতো। জীবনে সেই বেশি হাসতে থাকে যে একাকিত্বে গোপনে কাঁদে, সেই বেশি জীবনে নিজেকে খুশি দেখায় যে নীরবে একা থাকে, সেই বলে সুখের কোনো অভাব নেই যার জীবনে কষ্ট ছাড়া আর কিছুই নেই। তিন ধরনের মানুষের অহংকার সব থেকে বেশি হয়। এক, বেশি শিক্ষিত হলে। দুই, হঠাৎ করে বড় লোক হলে। তিন, বেশি সুন্দর হলে। বাড়িতে যত মানুষ থাকুক না কেন, মা না থাকলে বাড়ি ফাঁকা লাগবেই। ঠকায় তো তারা যাদের আমরা মন থেকে বেশি বিশ্বাস করি।
বিশ্বাস হলো এই পৃথিবীর সব থেকে দামি একটা জিনিস, যা কখনোই একটা সস্তা মানুষ বহন করতে পারে না। যখন একা থাকার অভ্যাসটা হয়ে যায় তখনই কিছু মানুষ জীবনে আসে, কিন্তু যখন তাদেরকে নিয়ে ভালো থাকার অভ্যাসটা হয়ে যায় ঠিক তখনই আবার একা হয়ে যেতে হয়। বাঁচো তার জন্য যে তোমার জন্য মরে, হাসতে থাকো তার জন্য যে তোমার জন্য কাঁদে, ভালোবাসো তাকে যে তোমাকে তার থেকেও বেশি ভালোবাসে। একজন প্রকৃত পুরুষ হাজারটা মেয়েকে ভালোবাসে না, বরং একজনকেই হাজারটা উপায়ে ভালোবাসে। যে তোমাকে চায় না তার পেছনে পড়ে থেকো না, এতে করে সে কখনো বিরক্ত হবে না আর তুমি কখনো কষ্ট পাবে না। একমাত্র একাকিত্বই কোনোদিন বিশ্বাসঘাতকতা করবে না। অভিমান বড্ড একটা খারাপ জিনিস, না যায় কিছু বলা, না যায় সহ্য করা, কিন্তু ভেতরটা জ্বলে পুড়ে ছাই হয়ে যায়। ভালোবাসা কখনো হাটে বাজারে কিনতে পাওয়া যায় না। সত্যিকারের ভালোবাসা পেতে হলে আগে চরিত্র ঠিক রাখা দরকার। মনে রেখো, রাস্তায় কখনো একা মেয়ে পাওয়া মানে তোমার সুযোগ নয়, বরং তোমার দায়িত্ব। যদি জীবনের প্রয়োজনে নিজেকে বদলে ফেলতে হয় তাহলে তাই করো। হয়তো কিছুটা কষ্ট পেতে হবে তোমায়, তবুও যে তোমার মূল্য বোঝে না তার অপেক্ষায় থেকো না। খারাপ সময় তো একদিন না একদিন শেষ হয়ে যাবে, কিন্তু খারাপ সময়ে যে মানুষগুলোর রূপ সামনে এসেছে তার জন্য ঘৃণাটা সারা জীবন থেকেই যাবে। ভগবানের দেওয়া কখনোই অল্প হয় না, যেটা অল্পতেই ভেঙে যায় সেটাকে সংকল্প বলে না। হারকে জিতের থেকে দূরে রাখো, কেননা জেতার কোনো বিকল্প হয় না। যে যতই শক্তিশালী হোক না কেন ভাগ্যকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা কারোর নেই। নিজেকে কখনো ছোট মনে করবে না। মনে রেখো, পায়ের নিচের দূর্বা ঘাসটাও পুজোতে কাজে লাগে, মাথার উপরের তাল গাছটা নয়। পৃথিবীতে সবাই শুধু স্বার্থ বোঝে। শীতের সময় যে রোদকে মানুষ ভালোবাসে, গরমে সেই রোদকেই মানুষ তিরস্কার করে। সুতরাং মানুষের কাছে তোমার মূল্য ততদিন, তোমাকে তার প্রয়োজন যতদিন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।